এই বই মারা যাবো না, বই মানুষকে।
ভাই আরে ভাই খারে মারে, আরে বই মারে দিল ডবো হামু।
হ্যাঁ এই বাহা বাহা বাহা, না না বাহা বাহাইতে ভাই, বাহা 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 বাহা, মিশা কথা যাবো না, পোলান গুলোকে মিশা কথা যাবো না, বাহাইতে হইব, বাহাইতে হইব, বাহা। আচ্ছা সবাই সরে থাকি অন, আমাদের ডাক্তার ভাই ঘুরাইবো, দেখি কেমন পারে। এইভাবে না।
দেখি কিভাবে পারে।
হ্যাঁ
টুকরা উঠে দিব আর বিড়া গিরে।
ও সবাই তালি, সবাই তালি, সবাই হাততালি, সবাই হাততালি।
এ আমি ঘুষ খাই না, আমার ব্যাগতে ঘুষ কুলকাই কেন?
সবচেয়ে বেশি ঘুরাই পারে কেরা?
আমি
তুই কো কো তুই কো তুই তুই না? সবচেয়ে বেশি ঘুরাই পারে কেরা? সবচেয়ে বেশি ঘুরাইতে পারে কেরা?
জানে
আজমির। কোনটা কোনটা?
ওই যে
তুই পারস না? দেখা, ঘুরা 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 ঘুরা।
না পারলে তোর আমু।
ওই আমাকে দুধ ভাত ছাড় নাই মার।
এই লো,
এইটা লাল কে ভাই?
এই লো, এই ঘুরে কত? এই লো, এই লো রে ঘুরে। এই বিতি
খেলে দেও তো খেলা আর দাঁড়িয়ে দিলি তো আমি একবার খেলি দে, একবার দে।
দূর হর। বাবা দেখ ভিতরে ভাই।
হর হর না।
ওয়াও,
এই বেটা ধরে লাগছে।
এই লো, এই লো, এই ঘুরে কত?
অঙ্কিত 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 অঙ্কিত
তোর ছাট এই কাইতে
আমারটা বাইরে
চুর কেরা তুই? তুই খালি চুর বলে, তুই পারস না?
পারিস টুকটাক।
না বাবা না, ওই যে ওই জটটা আমি
টুকটাক পারস। সবচেয়ে বেশি ঘুরাই পারে কেরা? তুই কো কো তুই কো তুই তুই না? সবচেয়ে বেশি ঘুরাই পারে কেরা? সবচেয়ে বেশি ঘুরাইতে পারে কেরা?
জানে
আজমির। কোনটা কোনটা?
ওই যে
তুই পারস না? দেখা, ঘুরা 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 ঘুরা।
না পারলে তোর আমু।
ওই আমাকে দুধ ভাত ছাড় নাই মার।
এই লো,
হ্যাঁ তুই ভালো পারস। তারপরে কেরা ঘুরাই পারে? তুই পারস।
আমারটা ঘুরে। কই আবার সবাল।
এইটা লাল কে ভাই?
অস্টিপ।
হর হর কাইবি হর।
হ্যাঁ ভাই ভিতরে।
তুই তো ভালো পারস। ওই বাহা বাহা বাহা, না না বাহা বাহাইতে ভাই, বাহা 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 বাহা, মিশা কথা যাবো না, পোলান গুলোকে মিশা কথা যাবো না, বাহাইতে হইব, বাহাইতে হইব, বাহা।
বাহাইতে।
গাইস আমাদের বাড়িতে প্রতিদিন লাটিমের আয়োজন হয়, মেলা বসে, কেউ পারে না অবশ্য, তারপরে মেলা বসে।
আহা,
এই যে একজন আছে, কেমন পারস তুই? ভালো পারস না?
হ্যাঁ
পারে না বেশি না? ওখান বুঝছে কাড্ডা
তোমারটা তোমারটা
তোরটা ওই ছাড়া কোনো সময় পারে না।
হ্যাঁ হ্যালো, কিচ্ছু পারে না, এই আমাকে শিখবে।
তোমার ভাই।
এই ভাই এই দিন দিন ভাই এই ডাবগুলা
এই হালা হালা
এই তুই বাইরে বাইরে, ও বাইরে ঘুরেছে, ভিতরে বা, ভিতরে বা, ও বাইরে ঘুরে নিছে।
আমি বহাম। হ্যাঁ
গাড়িস না, বেশি গাড়িস না।
আমার এই দেখ কাশি মেরে খাইছে, খুব খাইছে।
এই যে গেদা বেশি পারে, ওভার পারে, ও বরকি টান ছাড়া কিছু পারে না।
রাকিবের একটা শুনলে রাকিবের।
আচ্ছা আচ্ছা, রাকিব একটা রিল্যাক্সের সুদ নেই কোটা।
শাহিন সরি, শাহিন সরি, শাহিন তোর একটা বাকলা লাগাইছি।
মার মার মার, দ্রুত মার। ওই দেখ, ও তো গাইরে ফালাই রে।
ভাই তো বই আমার ভাই, এনে ভালো লাগে না।
আই বই মারা যাবে না, বই মারা।
ভাই আরে ভাই খারে মারে, আরে বই মারে দিল ডবো হামু।
হ্যাঁ, একটা লাঠি পানিতে। এই কামটা করছে কারা? ওই যে ব্যক্তি, ও গর্ববোধ করে, লাটিম পানিতে ফেলায় গর্ববোধ করে।
গর্ভবতী,
গর্ভবতী না,
গর্ভবতী। হর বেটা, প্রেগন্যান্ট, প্রেগন্যান্ট। হ্যাঁ, এই তুই হবে
ভালো আছেন ভাই?
এ ভাই সুদ দিমু আমি, সুদ।
খেলেন। এই বাইরে একটা লাটিম দিয়ে দেখি কেমন করে পারে।
আরে আরে দিদি
ভাই ঘুরে পারেন না? ভাই ঘুরে পারেন না?
আমি সুদ দিমু। দে মার। এই আমি সুদ।
তুই ভিতরে বসো।
বাইরে একটা আমি সুদ দিছি। আমার শূন্য শূন্য দিকে তুই বলে ঘুষ খাস ভাই। সুদ দিছি। মন ঘুষ খায়, ঘুষ খু। এ ভাই আমি ঘুষ খাই না, এ ভাই আমি ঘুষ খাই না, আমার ব্যক্তি ঘুষ খাই কেন আমি জানি না। শাহিন দেখুন না
ওটা বড় হইছে।
আমি সুদ দিছি।
দে
আর ভাই এই কাটা দিন মারিব।
মার মার মার। বাইরে বাইরে বাইরে
এ ভাই
না, ভিতরে আছে, ভিতরে আছে,
বাইরে বাহা
এই এই জায়গায় এনে বসে, এই যে এই দাগে একটা মাঝখানে একটা মারু আমার না বাবা।
দাগে দাগে দাগে। আচ্ছা সবাই সরে থাকি হন, আমাদের ডাক্তার ভাই ঘুরাইবো, দেখি কেমন পারে।
এইভাবে না
দেখি কেমন পারে।
টুকরা উঠে দিব আর বিড়া গিরে দূরে দেখে।
ও সবাই তালি, সবাই তালি, সবাই হাত তালি, সবাই হাত তালি।
এই তোর মুখ না হইছে রে, মুখ না হইছে।
এই এই আমার দাদা দিছে।
থোয়া দিবি ইটা দেওয়ার আমারটা বাইরেছে
ও বাবা।
হ্যাঁ, বেরো নাই।
হার হার আরেকবার বাই করছি।
কোন দিলি কে তুই? বাইরেছে বাইরেছে
আড্ডা বইছে, আড্ডা বইছে, আড্ডা বইছে,
আমারটা বাইরেছে।
সো গাইস, কেমন লাগতেছে আপনাদের খেলা একটু জানাবেন সবাই। আর ভিডিওটা এই পর্যন্তই, ভাবছি 5 মিনিটের একটা ভিডিও করি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
আরে টিকটকার।